স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাতীয় ঐক্যমত্য কমিশনে মতামত জমা দিল বিএনপি। বৈঠক হয়েছে এনসিপি ও সিপিবির সঙ্গে। রাতভর চেষ্টায় সুন্দরবনের আগুন নিয়ন্ত্রণে, এবার নতুন এলাকায় আগুন, তদন্ত কমিটি গঠন। গাজার পর এবার লেবাননে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, শিশুসহ নিহত ৭ জন। এবারে বিস্তারিত। জাতীয় ঐক্যমত্য কমিশনে মতামত জমা দিয়েছে বিএনপি। দুপুরে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যালয়ে গিয়ে লিখিত মতামত জমা দেয়। এতে জাতীয় পরিচয়পত্র ও সংসদীয় আসন পুনর্নির্ধারণ ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে রাখার মতামত দিয়েছে দলটি। একই সঙ্গে ২৪-এর অন্তর্ভুক্তি নয়, সংবিধানে আগের প্রস্তাবনাই চায় বিএনপি। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, দুর্নীতি দমন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ ১৬৬টি সুপারিশের বিষয়ে মতামত চেয়ে ৬ মার্চ ৩৭টি দলকে চিঠি দেয় ঐক্যমত্য কমিশন। এরই ধারাবাহিকতায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছে ঐক্যমত্য কমিশন। বাগেরহাটের সুন্দরবনে নতুন এলাকায় জ্বলছে আগুন। সবশেষ তথ্য জানাচ্ছেন সহকর্মী মামুন আহমেদ।
সুন্দরবনের কলমতেজি এলাকায় আগুন নিয়ন্ত্রণে আসার পর নতুন করে ধানসাগর স্টেশনের ২৩ শিলা এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দর্শক, আমার পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে যেই ২৩ শিলা সেখানে ইতিমধ্যে ২ কিলোমিটার পথ আমরা কিন্তু পাড়ি দিয়ে এসেছি। এখান থেকে আরো ৩ কিলোমিটার পথ রয়েছে মূলত ২৩ শিলা স্থানে পৌঁছানোর জন্য। সেখান থেকে ফিরে আসা বনকর্মী এবং স্থানীয়দের সাথে আমরা যেটা কথা বলে জানতে পারলাম, ভিতরে কিন্তু অগ্নিকাণ্ডের যে ব্যাপকতা সেটা কিন্তু অনেক বড় পরিসরে ঘটেছে এবং ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে বলে বনকর্মী এবং স্থানীয় বাসিন্দারা আমাদের জানিয়েছেন। ইতিমধ্যে ফায়ার সার্ভিস, স্থানীয় বাসিন্দা এবং বনরক্ষীরা যৌথ প্রচেষ্টায় কিন্তু এই ২৩ শিলায় এলাকায় নতুন করে যে অগ্নিসংযোগের ঘটনাটি ঘটেছে সেখানে তারা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এর আগে দর্শক আপনাদের জানিয়েছিলাম, সুন্দরবনে কলমতেজি এলাকায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই অগ্নিকাণ্ডের ঘটনায় বন বিভাগের পক্ষ থেকে ৩ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারপর ১১টার দিকে কিন্তু সেখানে আগুন একেবারে পুরোপুরি নিয়ন্ত্রণে চলে এসেছিল বলে বন বিভাগের পক্ষ থেকে আমাদের জানিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে কিন্তু এই দুপুর 12টার পর আমরা নতুন করে এই ধানসাগর স্টেশনের 23 ছিলে এলাকায় অগ্নিকাণ্ডের খবর পাই।
বাংলাদেশে শেখ হাসিনা বিরোধী আন্দোলনের বিষয়ে ভারত অবগত ছিল, কিন্তু শেখ হাসিনার ওপর দিল্লির যথেষ্ট প্রভাব ছিল না, তাকে শুধু পরামর্শ দেয়া যেত, তাই ভারত কিছু করতে পারেনি, এমনটাই জানালেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার ভারতের পররাষ্ট্র বিষয়ক পরামর্শক কমিটির বৈঠকে একথা জানান জয়শঙ্কর। দেশটির সংবাদ মাধ্যম দ্য হিন্দু খবরটি দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পাশাপাশি আরও কয়েকটি পক্ষ বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থির পরিস্থিতি সম্পর্কে আগে থেকেই জানত বলে জয়শঙ্কর ইঙ্গিত দিয়েছেন। এপ্রিলের প্রথম সপ্তাহে থাইল্যান্ডে বিমস্টেকের শীর্ষ সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক আয়োজনে বাংলাদেশের অনুরোধ বিবেচনা করা হচ্ছে বলে জানান জয়শঙ্কর। আন্তর্জাতিক সংবাদ। গাজার পর এবার লেবাননে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় এক শিশুসহ ৭ জন নিহত এবং অন্তত ৪০ জন আহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ শনিবার ইসরায়েলে বেশ কয়েকটি রকেট নিক্ষেপের পর এই হামলা চালানো হয় বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। যদিও হিজবুল্লাহ হামলার দায় স্বীকার করেনি। দক্ষিণ লেবাননের উপকূলীয় শহর টায়ারে বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, হিজবুল্লাহর কমান্ড সেন্টার, অবকাঠামো সাইট এবং অস্ত্র সংরক্ষণাগার লক্ষ্য করে কয়েক দফা হামলা চালানো হয়েছে। এ ঘটনায় নতুন যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ। এদিকে গাজা উপত্যকা জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ রাজনৈতিক নেতা সালাহ আল বারদাউল নিহত হয়েছেন বলে জানিয়েছে বিবিসি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জাতীয় ঐক্যমত্য কমিশনে মতামত জমা দিল বিএনপি, বৈঠক হয়েছে এনসিপি ও সিপিবির সঙ্গে। রাতভর চেষ্টায় সুন্দরবনের আগুন নিয়ন্ত্রণে, এবার নতুন এলাকায় আগুন, তদন্ত কমিটি গঠন। গাজার পর এবার লেবাননে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, শিশুসহ নিহত ৭ জন।